ক্যাম্পাসের বিভিন্ন ভাস্কর্য। পর্যটকদের জন্য বিশ্বভারতীতে এখনো প্রবেশ নিষেধ, তাই বাইরে থেকেই কলাভবন দর্শন।
বায়োস্কোপ দেখবেন।
shantiniketan এ বিশ্বভারতীর কলাভবন ক্যাম্পাস, এর বাইরে রাখা গোলাপি হলুদ বাক্স বায়োস্কোপ। এই বায়োস্কোপে চোখ রাখলেই দেখা যাবে বিশ্বভারতীর কলাভবনের বিভিন্ন ভাস্কর্য। বায়োস্কোপের গায়ে রয়েছে একটি কিউআর কোড, সেটা স্ক্যান করলে বিভিন্ন ভাস্কর্য সম্পর্কে জানাও যাবে।
খুব ভালো লাগলো, একদম সামারাইজড ভিউ, প্রত্যেকটা জিনিসের সঙ্গে কি কি রিলেশন, প্রত্যেকটা ঘটনা, প্রত্যেকটা স্কাল্পচার। এই যে রামকিঙ্কর বেজের এক্ষুনি যে স্কাল্পচারটা দেখলাম, ভীষণ ভালো লাগলো।
করোনার সময় থেকে বিশ্বভারতীতে পর্যটকদের প্রবেশ নিষেধ। shantiniketan এ ঘুরতে গেলে বিশ্বভারতীর বাইরে থেকেই ফিরে যেতে হয়। তাই বাইরে থেকেই পর্যটকদের কলাভবন ঘুরিয়ে দেখার ব্যবস্থা করেছেন ভাস্কর্য বিভাগের পড়ুয়া রোহিত সেন। তৈরি করেছেন বায়োস্কোপ, তাতে চোখ রাখলেই রামকিঙ্কর বেজের তৈরি বিভিন্ন ভাস্কর্য, কালো বাড়ি দেখা যাচ্ছে। শনি এবং রবিবার কলাভবনের গেটের বাইরে রাখা হয় এই বায়োস্কোপ।
আসলে tourist দের বন্ধ লকডাউনের পর হয়ে যায়। এই সাইটটা আমার পছন্দ হলো একটা স্কাল্পচার বানাবার জন্য, কি tourist দের এন্ট্রি বন্ধ আছে, ভেতরে দেখার জন্য একটা কিউরিওসিটি থাকে, নস্টালজিয়া থাকে কি ভেতরে জিনিসটা কি আছে ওই জায়গাটাতে। জায়গাটার জন্য একটা tourist দের জন্য বায়োস্কোপ বানানো, কি ভেতরের পুরো ট্যুরটা যেন বাইরের থেকেই নিতে পারে। আর দেন সাইডে একটা কিউআর কোডও আছে, যেটাতে একটা লিটল ইনফরমেশান শেয়ার করছি কি যে ভেতরে পার্টিকুলার এক একটা স্কাল্পচার নিয়ে কি ইনফরমেশান আছে।
birbhum থেকে ইন্দ্রজিৎ রুজ, News 18 Bangla.
সেটা ছিল 1984 সালের এপ্রিল। পৃথিবীর মাধ্যাকর্ষণ পেরিয়েছিলেন পাটিয়ালার রাকেশ শর্মা। 2025-এ এসে আরও এক ভারতীয় ইতিহাসের দোরগোড়ায়। বুধবার বিকেলে সবার নজর থাকবে লখনৌয়ের শুভাংশু শুক্লার দিকে। স্পেস এক্সের মহাকাশ যান নিয়ে আন্তর্জাতিক স্পেস স্টেশনে পাড়ি দেবেন শুভাংশু। 14 দিনের মহাকাশ অভিযানে শুভাংশুর সঙ্গী আরও তিনজন।
Namaste. I am Group Captain Shubhanshu Shukla.
A fighter pilot for 15 years, he was selected as one of 4 Indian astronauts in 2020.
Captain Shukla, are you ready for the ride?
ऊपर से भारत कैसा दिखता है आपको?
जी, मैं बगैर किसी झिझक के कह सकता हूँ कि सारे जहां से अच्छा।
1984 সালের এপ্রিলে যখন এই দৃশ্যের জন্ম হয়, তখনও জন্মাননি লখনৌয়ের শুভাংশু শুক্লা। 1985 সালে জন্মানোর পর ছোট থেকে রাকেশ শর্মার গল্প শুনেই বড় হয়েছেন। স্বপ্ন দেখেছেন একদিন আকাশের গণ্ডি পেরিয়ে মহাকাশে পাড়ি জমাবেন। সেই স্বপ্ন সফল হতে আর কয়েক ঘন্টার অপেক্ষা। ভারতীয় বায়ুসেনার গ্রুপ ক্যাপ্টেন শুভাংশু শুক্লা স্পেস এক্সের ড্রাগন যানে মহাকাশে পাড়ি দেবেন। এই প্রথম কোনো ভারতীয় পৌঁছবেন আন্তর্জাতিক স্পেস স্টেশনে।
इस देश का एक बेटा जो है जो इस मिशन पर जा रहा है, 40 साल बाद जो है उसका जो है मिशन हो रहा है, तो ये बड़े गौरव की बात है और सभी को गौरव है। इस ईश्वर से भी प्रार्थना की है कि मतलब जो है उनको मिशन अच्छी तरह पूरा हो।
অভিযানের নাম অ্যাক্সিয়াম 4। মিশনে পাইলটের দায়িত্ব শুভাংশু শুক্লা, সঙ্গে আরো তিনজন। মিশনের নেতৃত্বে থাকবেন অভিজ্ঞ আমেরিকান নভশ্চর Peggy Whitson.
Dragon capsule is great. He
তবে স্পেস স্টেশনে পৌঁছানো বা নিখুঁত অঙ্ক কষে ফিরে আসার সিংহভাগ দায়িত্বই থাকছে পাইলট অর্থাৎ শুভাংশু শুক্লার উপরে। অ্যাক্সিয়াম 4 মিশনে থাকছেন আরও দুজন। এই প্রথম হাঙ্গেরি ও পোল্যান্ড থেকে মহাকাশে যাবেন নভশ্চর, হাঙ্গেরির টিবর কাপু এবং পোল্যান্ডের Slawosz Uznanski. Mission Axiom 4, 14 দিনের এই মিশনে শুভাংশু সহ চারজন কি করবেন? ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে গুরুত্বপূর্ণ কিছু রিসার্চের দায়িত্ব তাদের উপরে। আইএসএস এ কি কি নিয়ে পরীক্ষা, ডায়াবেটিকরাও যাতে মহাকাশে যেতে পারেন তা নিয়ে রিসার্চ, গাছেদের মতো নিজে থেকেই শক্তি উৎপাদন করতে পারে এমন সায়ানো ব্যাকটেরিয়া নিয়ে রিসার্চ, পেশির উপর মাইক্রোগ্র্যাভিটির প্রভাব, মহাকাশে ক্যান্সার হওয়ার সম্ভাবনা, বিশেষত ব্রেস্ট ক্যান্সার, তা নিয়েও রিসার্চ হবে। মহাকাশে কম্পিউটার স্ক্রিন ব্যবহার নিয়ে রিসার্চ করা হবে এবং মহাকাশে 6 ধরনের শস্য দানার উপর কি প্রভাব পড়ছে তা খতিয়ে দেখা হবে। আরও একটা দায়িত্ব নিয়ে মহাকাশে যাচ্ছেন শুভাংশু শুক্লা। মিশন গগনযানের ক্যাপ্টেনও তো তিনি। 2 বছর পর ইসরোর মিশন গগনযান, সেই মিশনে এবারের মিশনের অভিজ্ঞতা কাজে লাগাবেন শুভাংশু শুক্লা।
উনি যাচ্ছেন 14 দিনের জন্য। ওনার হাড় কিংবা মাসেল কিংবা যে সমস্তগুলো অ্যাট্রফি কিংবা বোন লস, এই প্রবলেমগুলো অত হবে না। ফলে আমরা আশা করছি যে উনি অলমোস্ট নর্মাল হিসেবে আবার ফিরে আসবেন। কিন্তু যেটা উনি করতে চলেছেন সেটা হচ্ছে মাইক্রোগ্র্যাভিটিতে 7খানা এক্সপেরিমেন্ট উনি করতে চলেছেন ভারতের তরফ থেকে, যাতে করে ভবিষ্যতে ভারতীয় অন্তরিক্ষ মিশন যেটা আছে, আইএসএস এর যে ইকুইভ্যালেন্ট ভারতীয় মহাকাশ যে স্টেশনটা তৈরি হবে, সেই স্টেশনের জন্য কিন্তু ভবিষ্যতে কাজে লাগবে।
আরও একবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন নেওয়ার সময় হয়ে এসেছে। 140 কোটির স্বপ্ন পূরণের ক্যাপ্টেন শুভাংশু শুক্লার সাফল্যের জন্য প্রার্থনা করবে ভারত। News 18 Bangla.